দেখেন, আপনি অনেকদিন ধরে চেষ্টা করতেছেন যে কিছু একটা করার জন্য বা কোনো একটা বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনার অনেকদিন ধরে ওয়েট করতে হয়, যে খুঁজতে হয় যে আসলে এটা কিভাবে করব, কিভাবে কি করতে হবে, এগুলো নিয়ে অনেকদিন ধরে আপনি গবেষণা করেন। গবেষণা করার পরে তারপরে একটা সিদ্ধান্তে উপনীত হন, ঠিক আছে? তো তৎক্ষণাৎ কি করেন, আপনার একজন যে ফ্রেন্ড আছে বা কাছের যে রিলেটিভস গুলো আছে তাদের কাছে আপনারা চান যে আপনার আপনার এই মতামতটা বা আপনার যে সিদ্ধান্ত নিছেন এটা শেয়ার করতে। তো সেই হিসেবে আপনি আপনার একজন ফ্রেন্ডের কাছে গেলেন শেয়ার করতে। তো আমি বলতেছি আমার এক ক্লাসমেটের কথা, সে সে একটি সিদ্ধান্ত নিছে আর কি ভিডিও তৈরি করার জন্য। সে আমার কাছে শেয়ার করলো যে সে কিছু ভিডিও তৈরি করবে। ভিডিও তৈরি করার পর এইগুলো ইউটিউবে বা ফেসবুকে ছাড়ার পর সে সেখানে চাচ্ছে যে ইনকাম করার জন্য। তো তার পাশে আরেকটা ক্লাসমেট ছিল আমার, সে এসে বলতেছে যে তুমি কিসের ভিডিও তৈরি করবা? সে বলতেছে যে হ্যাঁ, কিছু বিনোদনমূলক ভিডিও তৈরি করবো। তৎক্ষণাৎ সে উত্তর দিল যে আরে বোকা, এই সব সেক্টরে লাখ লাখ মানুষ কাজ করে, আর তুমি এখন এই ভিডিও সেক্টর নিয়ে পড়ে আছো। তো দেখেন, আপনার পাশে এরকম সেম মানুষের অভাব থাকবে না, তারা আপনাকে ডিমোটিভেট করবেই, ঠিক আছে? তো মানুষ চায় না যে কেউ সহজে উপরে উঠুক, সে এখন চেষ্টা করলে তার কোনো ক্ষতি নাই, কিন্তু সে চায় না যে সে কোনো চেষ্টাই করুক। একটা হাদিস আছে দেখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বদনজর মানুষকে নিয়ে যায় কবর পর্যন্ত এবং উটকে নিয়ে যায় পাতিল পর্যন্ত। আর যদিও সে বলছে যে এই সেক্টরে লাখ লাখ মানুষ কাজ করে, অর্থাৎ এই ভিডিও লাখ লাখ ফানি ভিডিও বর্তমানে লাখ লাখ মানুষ তৈরি করে। হ্যাঁ, এটা আমরা জানি যে ফানি ভিডিও লাখ লাখ মানুষ তৈরি করে। তো সে বলতেছে এখন তোমার এই সেক্টরে যাওয়ার দরকার নেই, কারণ তুমি এখানে পারবে না, লাখ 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 কাজ করে। তাহলে আমি যদি এরকম সিস্টেমে চিন্তা করি যে তাহলে যে বিজনেস, ব্যবসা, লাখ লাখ মানুষ বিজনেস করে, তাহলে আপনার বিজনেসে যাওয়ার দরকার নাই। বা এই যে কম্পিউটার, বর্তমানে ফ্রিল্যান্সিং লাখ লাখ মানুষ করে, আপনার কম্পিউটার চালানোর দরকারই নেই, অর্থাৎ ফ্রিল্যান্সিং করার দরকারই নেই। বিভিন্ন ধরনের সেক্টরে মানুষ বিভিন্ন ধরনের কাজ করে, মানুষ বর্তমানে মুদি দোকানে কাজ করে, এই কাজগুলো করার দরকার নাই। মানুষ লাইব্রেরিতে বই বিক্রি করে, বই বিক্রি করার দরকার নেই, কারণ লাখ লাখ মানুষ কাজ করে ওই হিসেবে, মানে তার ওই হিসাব অনুযায়ী বলতেছি আর কি, তাহলে দরকার নাই। আসলে আপনাদেরকে এই ডিমোটিভেট করার জন্য, আপনাকে নিরাশ করার জন্য, হতাশ করার জন্য এরকম কিছু লোক আপনার পিছনে থাকবে, আপনার পিছনে এরকম লোক পড়ে থাকে। তবে হ্যাঁ, কিছু, সবাই না, আবার কিছু কিছু ফ্রেন্ড আছে তারা আপনার কাজে উৎসাহী যে হ্যাঁ এই জিনিসটা কর। আর বর্তমানে ভিডিও সেক্টরগুলো এরকম ভাবে কাজ করে যে আপনার ইন্টারনেট আছে, মোবাইল আছে, ক্যামেরা আছে, আপনি যে কোনো ধরনের মুভমেন্ট ভিডিও তৈরি করে এগুলো ছাড়তে পারেন। বর্তমানে এরকম সিস্টেম আছে যে এইগুলো দ্বারাও ইনকাম হয়, ঠিক আছে, এরকম সিস্টেম আছে। তো চেষ্টা করলে কোনো সমস্যা নাই। তার মানে আমি এটা বলতেছি না যে আপনারা মানে ভিডিও তৈরি করেন, আমি এটা বলতেছি না, বলতেছি যে মানে এটা দ্বারা বুঝাইতেছি আর কি, যে আপনার যেটা মন চায় আপনি সেটা করেন, যেটা দ্বারা মনে হয় যে উন্নতি হইব ওইটা আপনি করেন। তো কিছু কিছু মানুষ আছে আপনাকে ঠিক এরকম ভাবেই ডিমোটিভেট করবে, তবে হ্যাঁ সবার ক্ষেত্রে না। আবার কিছু কিছু মানুষ আছে তারা ভালো। এই যে যেরকম কিছুদিন আগে একটা ঘটনা ঘটছে আমার সাথে, মাধবদী থেকে আসার সময়, মাধবদী থেকে সাড়ে দশটার দিকে আমি মানে কোন ধরনের বাস পাইতেছি না, তবে মিতালি বাস পাওয়া যায় সাড়ে দশটার পরেও।
তো ওই সময় আমার তাড়া ছিল, তাড়া থাকার পরে আমি একটা ট্রাক থামাইছিলাম। ট্রাক থামানোর পরে যে টাটা ট্রাকগুলো, এই ট্রাকের উপর উঠছি, ওঠার পরে বলছি যে বান্টি নামাই দিতে, বান্টি বাজারে। তো বান্টি আসলাম, আসার পরে নামাই দিচ্ছে, নামার পরে ভাড়া দিতেছি, বলতেছে ভাড়া লাগতো না, যাও তোমার ফ্রি, তোমার ভাড়া দেওয়া লাগতো না, যাও। আমি কি আর না নেন, কয় না না ভাড়া দেওয়া লাগতো না, যাও। তো ঠিক এরকম মাধবদী থেকে আবার এই দশটা বা সাড়ে দশটা এরকম দিক দিয়ে আরেকদিন আর কি, ওই দিন একটা ট্রাকে উঠছিলাম, এরকমই দেরি হয়ে গেছে। তো যার ফলে ট্রাকে উঠছিলাম, ট্রাকে ওঠার পরে বান্টি এসে নামছি, নামার পরে আমার চাইতেছে ডাবল ভাড়া। আমি মানে যেই নির্ধারিত মূল্য আছে এই ভাড়াই দিলাম। তো ওনারা উনি আমার চাইতেছে ডাবল ভাড়া। আমি বললাম ডাবল ভাড়া কেন? বলতেছে যে আপনাকে এত রাতে নিয়ে আসলাম, এত কষ্ট করে আপনি গাড়ি পাইতেছিলেন না, ওইটা ওইটা এরকম। তো এটা এই কারণে বললাম যে কিছু ভালো মানুষও আছে, আবার কিছু খারাপ মানুষও আছে। তো আবার কিছু কিছু মানুষ আছে তাদের মধ্যে মনুষ্যত্ববোধটা কম। তো এরকম এটা হচ্ছে আরেকটা ঘটনা। একদিন আমি বিরিয়ানি সাপ্লাই দিতেছিলাম, মানে সবাই দাওয়াত খাইতে আসছে, দাওয়াত খাইতে আসার পর বিরিয়ানি সাপ্লাই দিতেছিলাম। তো যিনি বাবুর্চি উনি আমার কাছে দিছে, তারপরে আমি যে বিরিয়ানি সাপ্লাই দিতেছিলাম। তো বিরিয়ানি সাপ্লাই দেওয়ার ক্ষেত্রে ওই যে যে রাইসগুলো আছে, এই রাইসগুলো বারবার ফেরত আসতো। তো উনি আমাকে বলতেছে যে ভাই আপনি নিজে দিয়ে দিবেন, মানে যে সাপ্লাইয়ের যে ইয়া বিরিয়ানির সিস্টেমটা আছে এটা ভাই আপনি নিজে দিয়ে দিবেন, ঠিক আছে, ওনাদের কাছে দেন না, ওনাদের কাছে দিলে ওনারা বাছাই বাছাই কইরা যে গোস্তগুলো আছে এইগুলো রাইখা দেয়। তো ঠিক আছে, ওনার কাজ অনুযায়ী আমি করলাম। আমি নেওয়ার পরে আমি বলতেছি যে আমি দিতেছি আমি দিতেছি, ঠিক আছে, এরকম। তো সবাইকে দেওয়ার পরে দেখলাম আর রাইস ফেরত আসছিল না। তো আরেক টেবিলে গেলাম, এরকম দেওয়ার সময় দেওয়ার পরে বলতেছে যে না না আপনি দেন না, আপনার দরকার নাই, দেন আমি দিতেছি, মানে আমি নিজে নিজে দিতেছি। ঠিক দিলাম, দেওয়ার পরে উনি বেশ বাছাই বাছাই করে যে গোস্তগুলো আছে এইগুলা নিয়ে নিছে নিজের জন্য। তো এটাই বলতেছি, মানে কিছু কিছু মানুষ মনুষ্যত্ববোধ সবসময় একরকম না। তো এইসব কিছু বলার একটাই কারণ হচ্ছে, সেটা হচ্ছে আপনার কোনো কিছুতে ডিমোটিভেট হওয়া যাবে না, চেষ্টা করতে হবে। যেমন আমরা জানি যে আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ তাই পায় যা সে চেষ্টা করে, অর্থাৎ আপনি যা চেষ্টা করবেন তাই পাবেন, ঠিক আছে। তো সব ক্ষেত্রে আপনাকে চেষ্টা করতে হবে, তবে তবে কিছু কিছু সিস্টেম অনুসরণ করতে হবে। তো ওই যে দেখেন আমাদের বান্টি বাজারে অনেকে ব্যবসা করতেছে, তো ছোটবেলায় দেখলাম যে তারা সুন্দরভাবে কাজ করতেছে, কাজ করার পর এখন ভালো পর্যায়ে পৌঁছে গেছে। আবার কিছু কিছু ব্যবসায় আছে যে তারা লস লস দিতে দিতে তাদের মনে করেন যে পুঁজি শেষ, তাদের এখন হাই উতাস, এরকম অবস্থা। তো কিছু কিছু নিয়মাবলী অনুসরণ করতে হবে, আপনার যে নিয়ম অনুযায়ী আছে, যে সিস্টেম আছে, এই সঠিক পদক্ষেপ অনুসরণ করতে হবে। তো এই ক্ষেত্রে তো এরকম হবেই, কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে। চেষ্টা করার পর তারপর আপনি সেখান থেকে কিছু শিক্ষা পাবেন, সেখান থেকে শিখবেন, তারপরেই তো জীবন উন্নতি করতে পারবেন। এখন আপনি যদি সামনের দিকে অন্ধকারে হাঁটতেছেন, সামনের দিকে যদি না যান, তাহলে কিভাবে বুঝবেন যে সেখানে গর্ত আছে নাকি রাস্তায় আছে? তো আপনাকে চেষ্টা করতে হবে, যেটা বলতেছি আর কি।